আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা এত দুর্বল হয়ে গেছি। কেন দুর্বল হয়ে গেছি? এর বড় কারণ হলো, খেয়াল রাখবেন, সাহাবায়ে কেরাম আমাদের মাপকাঠি এই ভালোবাসার দিক থেকেও। সাহাবায়ে কেরাম তাদের মাঝে ভিন্ন কোনো দল মত ছিল একটাই, ভিন্ন কিছুই ছিল না, ভিন্ন কোনো তরিকাও ছিল না, এক একজনের এক একটা ভিন্ন কোনো এক একজনের এক একটা মতবাদও ছিল না, সবারই ছিল একটাই, সেটাই হলো কিতাব এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস। এই দুটোকেই যখন মাপকাঠি ভ্রাতৃত্বের বন্ধুত্বের তারা রেখেছিলেন, ঠিক তাই তাদের মাঝে সেটা ছিল। আজকে যখন আমরা সেই দুটোকে সেই বন্ধুত্বের ও ভ্রাতৃত্বের মাপকাঠি রাখতে ভুলে গেছি, দূরে সরে গেছি, তাই আমাদের বন্ধুত্বও দুর্বল হয়ে গেছে। বন্ধুত্বের জায়গায় একজন আরেকজনের শত্রুতে পরিণত হয়েছি। আমার পীর সাহেবের মুরিদ আপনি না হলে আপনি আমার শত্রু, আর আপনার পীর সাহেবের মুরিদ যদি আমি না হই তাহলে আপনি আমাকে দেখতে পারেন না। এই হয়ে গেছে আজকে আমাদের বিভক্তি। মনে রাখবেন, এই পরিবেশ থেকে ফিরে আসতে হলে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি রেখে গেলাম মাত্র তোমাদের মাঝে দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই, ইমাম মালিক রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই, ইমাম শাফি রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর বক্তব্য এই ধরনেরই। কিন্তু আজকে আমরা ভুল বুঝাবুঝি করে বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে আজকে আমাদের ভ্রাতৃত্ব বন্ধুত্বকে আমরা নষ্ট করে ফেলেছি। আবারও উচিত আমাদের আল্লাহকে ভয় করে জান্নাতের আশায় এবং দুনিয়ার জীবনেও মুসলিমদের মাঝে শান্তি ফিরিয়ে নিয়ে আসার আশায় আমাদেরকে সেই মাপকাঠির দিকে ফিরে এসে পারস্পরিক ভ্রাতৃত্বকে আরও আমাদেরকে মজবুত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।